নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুব খুব ভালো আছো। আবারও বেশ কদিন পর আরেকটি ঘরোয়া সুন্দর সুস্বাদু রান্না নিয়ে চলে এসেছি। আজকের রান্না জ্যান্ত শোল মাছের ঝোল। এটি রান্না করতে লাগবে মাছ, নুন, হলুদ, লম্বা লম্বা করে কেটে রাখা আলু, জিরে, লঙ্কা, আদা, গোটা গোলমরিচ, টমেটো এবং কাঁচা লঙ্কা। এবার আসি কিভাবে বানাবো। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে তারপর কেটে রাখা নুন হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলো এক এক করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এরপর জিরে, লঙ্কা, আদা, গোলমরিচ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটি পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর ওই তেলেই মাছগুলো তুলে রাখার পরে কালো জিরে ফোড়ন দিয়ে তাতে আলুগুলো দিয়ে দিতে হবে। তারপর খানিকক্ষণ নাড়াচাড়া করে তাতে নুন, হলুদ আর বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষতে হবে। কষা হয়ে যাওয়ার পরে মশলার বাটি ধোয়া জলটুকুনি ঢেলে দিতে হবে। এরপর আরও খানিকক্ষণ কষিয়ে নিয়ে তাতে উষ্ণ গরম জল ঢেলে দিতে হবে। রান্নায় এমনি ঠান্ডা জল দেওয়াই যায়, তাতে কিছু ক্ষতি হয় না, কিন্তু গরম জল দিলে স্বাদটা অনেক ভালো থাকে। এরপর ঢাকা দিয়ে কিছুক্ষণ পর ফুটে উঠলে ভাজা মাছগুলো এক এক করে দিয়ে দিতে হবে। এরপর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে আবার খানিকক্ষণ ফুটতে দিতে হবে। খানিক বাদে ঢাকনা তুলে দেখে নিতে হবে আলুগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। ঠিক মতন সেদ্ধ হয়ে গেলে দেখে সুন্দর করে নামিয়ে নিন জ্যান্ত শোল মাছের ঝোল। গরম ভাতের সাথে খেতে অপূর্ব স্বাদ। সবাই বাড়িতে একবার ট্রাই করো, ভীষণ ভালো লাগবে। আজকের মতো টাটা।